বাড়িতে তুলসী গাছের পাশে রাখুন এই গাছটি, জীবনে আর্থিক উন্নতি অবধারিত। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, বাড়িতে তুলসী গাছের পাশে কোন গাছ রাখা শুভ? অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে, তুলসী বেদি থাকে, ভিডিওটি শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা তুলসী এই কমেন্টটি করতে ভুলবেন না। আজকের বিষয়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্রে তুলসী গাছের অনেক নিয়ম রয়েছে। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্তই শুভ এবং পবিত্র, যার কারণে আমরা আমাদের বাড়িতে তুলসী গাছ বসিয়ে রাখি। আপনি যদি আপনার বাড়িতে তুলসী গাছ বসিয়ে রাখেন, তাহলে বাড়িতে সর্বদাই ইতিবাচক শক্তি প্রবেশ করে, সেই সঙ্গে কখনোই টাকা পয়সার অভাব হয় না। তবে আমাদের হিন্দু ধর্মে এমন কয়েকটি তুলসী গাছের নিয়ম রয়েছে যা প্রত্যেকেরই মেনে চলা দরকার। বাড়িতে তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী মাতার আরাধনা করবেন, তুলসী গাছে জল দেবেন, এতে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। সেই সঙ্গে কখনোই ঘরে অর্থের অভাব হয় না, জীবনে দারিদ্রতা নেমে আসে না, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করা যায়। তবে জীবনে আপনি আরও ভালো ফল লাভ পেতে পারেন যদি এই ছোট্ট কাজটি করতে পারেন। দেখুন, জীবনে ভালোর শেষ নেই। আমরা প্রত্যেকেই চাই জীবনে ক্রমাগত উন্নতি করতে, তাই তো আমরা প্রচুর পরিশ্রম করি জীবনে উন্নতি লাভের জন্য, উন্নতি লাভের আশায়। তাই আপনি যদি জীবনে দারুণ ফল লাভ পেতে চান, জীবনে উন্নতি করতে চান, অবশ্যই আপনাকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যে গাছগুলি তুলসী গাছের পাশে বসালে আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, আপনার জীবনের দুর্ভাগ্য কেটে যাবে। তাই একবার হলেও এই গাছটি বসিয়ে রাখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমে দেখে নেব কালো ধুতরা গাছ। আপনি যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে কালো ধুতরা গাছ বসিয়ে রাখেন, তাহলে দারুণ ফল লাভ পাবেন।
দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয় এই ধুতরা। বিশ্বাস করা হয় যে কালো ধুতরা গাছে ভগবান শিব বাস করেন। এর ফলে আপনি যদি এই গাছ বসিয়ে রাখেন তাহলে দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার উপর থাকবে। আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। দেখবেন আপনার পরিবারে কোনোরূপ কোনো বিপদ আসবে না। সেই সঙ্গে বলা হচ্ছে, বাড়িতে এই গাছ বসিয়ে নিয়মিত পুজো করতে পারলে তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। যদি ধুতরা গাছ থাকে, অবশ্যই প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গাছে জলের সঙ্গে দুধ মিশিয়ে নিবেদন করুন। এতে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় সাফল্য পেতে এই কাজটি করে দেখুন। দেখবেন আপনি আপনার ব্যবসায় দারুণ উন্নতি করতে পারবেন, ব্যবসায় লাভবান হবেন। কলা গাছ। বাস্তুমত অনুসারে ও জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে একটি কলা গাছ রাখা অত্যন্তই শুভ বলে মনে করা হয়ে থাকে। এতে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না, সেই সঙ্গে পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া থাকে, যার ফলে আপনার জীবনে উন্নতি করতে ব্যাপক সাহায্য করে থাকে। বলা হয় যে তুলসী গাছের পাশে কলা গাছ বসিয়ে রাখলে জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন, জীবনে ব্যাপক ফল লাভ মিলবে। তবে বলা হচ্ছে একই সাথে কলা গাছ ও তুলসী গাছ না রেখে আপনি যদি আপনার বাড়ির মূল দরজার বাম পাশে কলা গাছ ও তুলসী গাছ ডান পাশে বসিয়ে রাখতে পারেন, তাহলে আপনার পরিবারের উন্নতি অবধারিত। দেখবেন আপনার পরিবারে কোনোরূপ কোনোভাবেই কোনো অমঙ্গল হবে না, পরিবার থাকবে বিপদমুক্ত। তাই আপনারা এই কাজটি করতে পারেন। লজ্জাবতী গাছ। বাস্তুমত অনুসারে লজ্জাবতী গাছকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়ে থাকে। লজ্জাবতী গাছকে শনিদেবের প্রতীক বলে মনে করা হয়। লজ্জাবতী গাছ আমাদের জীবনে অত্যন্তই শুভ। ভগবান শিবকে এই পাতা নিবেদন করা হয়। তাই আপনি যদি এই গাছ আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে দেখবেন দারুণ ফল লাভ পেতে পারেন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই উন্নতি করতে পারবেন। এতক্ষণ আপনাদের জানিয়ে দিলাম যে তুলসী গাছের পাশে কোন গাছগুলি রাখলে আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। এরপর জানিয়ে দেব তুলসী গাছের পাশে কোন গাছগুলি একদমই রাখবেন না। প্রথমত ক্যাকটাস।
তুলসী তলা হলো অত্যন্তই পবিত্র। তুলসী গাছের কাছাকাছি ক্যাকটাস বা অন্য কোনো কাঁটা জাতীয় গাছ একদমই রাখবেন না। জ্যোতিষমত অনুসারে কাঁটাযুক্ত গাছ রাহুর প্রভাব থাকে, এর ফলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং আপনার পরিবারের উন্নতিতে বাধাপ্রাপ্ত সৃষ্টি করে। শমী গাছ, জ্যোতিষমত অনুসারে তুলসী গাছের কাছে শমী গাছ কখনোই রাখা ঠিক নয়, তাই আপনারা কখনোই রাখবেন না। এতে আপনার জীবনে দারুণ আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। তুলসী গাছের পাশে কোনোভাবেই কোনো ডুমুর গাছ রাখবেন না। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে তুলসী গাছের কাছে আপনি যদি এই গাছ রেখে থাকেন তাহলে আপনার দাম্পত্য জীবনে এবং আপনার পরিবারে বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি এবং জীবনে সুখ শান্তির অভাব হবে, দাম্পত্য জীবনে অশান্তিতে ভুগবেন, এমনকি আপনার কর্মজীবনে দারুণ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভুলেও এই সব গাছগুলি বসিয়ে আপনার বিপদ আপনি নিজে ডেকে আনবেন না। তাই বলা হচ্ছে নিজের ও পরিবারের সুখ সমৃদ্ধি ফিরে পেতে অবশ্যই আপনারা এই নিয়মগুলি একবার হলেও মেনে চলুন। দেখবেন আপনি পারেন আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ফেরাতে, জীবনে উন্নতি করতে। তাই বাড়িতে তুলসী গাছ রাখলে অবশ্যই আপনাদের এই বিষয়গুলিকে মেনে চলতে হবে, কারণ তুলসী গাছের এমন কিছু অলৌকিক ঘটনা বা এমন কিছু কাজ রয়েছে যেগুলি আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। তাই আপনি যদি এই সব কাজগুলি নিয়মিত করতেই থাকেন তাহলে আপনার জীবনে দারিদ্রতা নেমে আসতে বাধ্য। এছাড়াও বলা হচ্ছে যে তুলসী গাছের পাশে কখনোই ঝাঁটা, জুতো বা এমনকি কোনো নোংরা আবর্জনা জমা করে রাখবেন না। আপনি সর্বদাই আপনার বাড়ির তুলসী মঞ্চ বা তুলসী তলাটিকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ এই তুলসী তলায় 33 কোটি দেবদেবীর বসবাস। তাই আপনি যদি আপনার বাড়ির তুলসী তলাটিকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখেন তাহলে আপনার গৃহে দেবদেবীর বসবাস হবে না, এমনটা কি আপনি চান? তাই আপনি যদি আপনার জীবনের উন্নতি করতে চান অবশ্যই আপনাকে তুলসী গাছের এই নিয়মগুলিকে অবশ্যই মেনে চলতে হবে। আমাদের সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। তুলসী গাছকে মা লক্ষ্মীর স্বরূপ হিসেবে মনে করা হয়। তুলসী গাছে যদি আপনি নিয়মিত জল দেন এবং প্রতিদিন তার নিয়ম মেনে পুজো করে থাকেন তাহলে আপনার সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাই আপনি অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন, আপনার জীবনে উন্নতিতে অবশ্যই সাহায্য করবে এই তুলসী গাছ।